Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে এন্ডোক্রাইন সোসাইটির বার্ষিক সম্মেলন এন্ডো 2025-এ উপস্থাপিত একটা নতুন গবেষণায় দেখা গেছে যে গত 20 বছরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্থূলতার সাথে সম্পর্কিত ক্যান্সারের মৃত্যু কিন্তু তিনগুণ বেড়েছে। গবেষকরা স্থূলতার সাথে সম্পর্কিত ক্যান্সারের কারণে সৃষ্ট 33,000-এরও বেশি মৃত্যুর বিশ্লেষণ করেছেন। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে মৃত্যুহারে তীব্র বৃদ্ধি দেখা গেছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে নারী, বয়স্ক, আদিবাসী আমেরিকান এবং কৃষ্ণাঙ্গ আমেরিকানদের মধ্যে। দর্শক, স্থূলতা একাধিক ক্যান্সারের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণ, মনে রাখবেন এটা, যা উল্লেখযোগ্য মৃত্যুহারে অবদানও রাখে। নেপচুন সিটি, নিউ জার্সির Hackensack Meridian Jersey Shore University Medical সেন্টারের প্রধান গবেষক ফাইজান আহমেদ এমডি এই গবেষণাটি প্রাথমিক স্ক্রিনিং এবং উন্নত সেবার অ্যাক্সেসের মতো লক্ষ্যবস্তু জনস্বাস্থ্য কৌশলগুলির প্রয়োজনীয়তার ওপর জোর দেয়, বিশেষ করে উচ্চ ঝুঁকিপূর্ণ গ্রামীণ এবং সুবিধা বঞ্চিত এলাকায়। রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র, যেটাকে আমরা সিডিসি বলি, তাদের অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের স্থূলতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যা 40.3% প্রাপ্তবয়স্কদের প্রভাবিত করছে। এটি জেনেটিক, হরমোন, শারীরবৃত্তীয়, পরিবেশগত এবং বিকাশগত কারণগুলির মিশ্রণ দ্বারা প্রভাবিত একটা জটিল রোগ হিসাবে বিবেচিত হয়। ক্যান্সারের বাইরেও স্থূলতা, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, প্রি ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগ এবং দীর্ঘস্থায়ী এবং শেষ পর্যায়ের কিডনি রোগ সহ বেশ কয়েকটি দীর্ঘস্থায়ী স্বাস্থ্যগত অবস্থার বিকাশের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তোলে। সিডিসি অনুসারে স্থূলতার সাথে 13 ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। প্রতি বছর কেবল মার্কিন যুক্তরাষ্ট্রে নির্ণয় করা সমস্ত ক্যান্সারের 40%ই এই ধরনের ক্যান্সারের কারণ হয়। কি কি ক্যান্সার না খাদ্যনালীর অ্যাডেনোকার্সিনোমা, স্তন বা মেনোপজের মধ্যে দিয়ে যা মহিলাদের ক্ষেত্রে, কোলন এবং মলদ্বার, জরায়ু, পিত্তথলি, আপার অ্যাবডোমেন বা উপরের দিকের পেট, কিডনি, লিভার, ডিম্বাশয়, অগ্নাশয়, থাইরয়েড, মেনিনজিওমা এক ধরনের মস্তিষ্কের ক্যান্সার এবং একাধিক মেলোমা। তাই এখনও যারা চিন্তা করছেন যে স্থূলতা কমাবেন কি কমাবেন না, সত্বর নিজের মনকে শক্ত করে সঠিক জায়গায় পরামর্শ নিয়ে মেতে উঠুন জীবনের আনন্দে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।